আসসালামু আলাইকুম and hello everyone, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো আজকে সকালের নাস্তা কিনে আনলাম বাইরে থেকে। এখন নাস্তাটা করে আমি ক্লাসে যাব। তো কি নাস্তা সকালে নিয়ে এলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন পরোটা। পরোটায় বলেছিলাম আমি তেল কম দিতে, কিন্তু তারপরেও তারা তেল ভালোই দিয়েছে। আসলে আমি একটু তেল কম যেগুলো পরোটা সেগুলো খেতে পছন্দ করি। তো যাই হোক, দোকানের জিনিস আসলে এমনই হয়। আর এখানে রয়েছে বুটের ডাল। ডালটা একটু এটার মধ্যে করে নিই। এক হাত দিয়ে ঢালছি তো সেই জন্য হচ্ছে একটু অসুবিধা হচ্ছে। ওকে, ব্যাপার না, যতটুকু নিয়েছি যথেষ্ট। তো ঠিক আছে, আমি তাহলে আমার ব্রেকফাস্টটা সেরে নেই, এরপর বের হব, আপনাদেরকেও সাথে নিয়ে যাব ইনশাল্লাহ, সঙ্গেই থাকুন।
এই তো ক্লাসে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজকের ওয়েদারটা মোটামুটি মেঘলাচ্ছন্ন। গতকাল প্রচণ্ড রৌদ্র উঠেছিল, সেজন্য একদম সকাল থেকেই এত পরিমাণ গরম ছিল যে বোঝাই যাচ্ছিল সারাদিন ভীষণ গরম পড়বে। তবে আজকের সকালটা হালকা মেঘলা মেঘলা দেখে ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে যে না, আজকে সারাটা দিন হয়তো খুব একটা বেশি গরম হবে না গতকাল যতটা হয়েছিল সেই তুলনায়। এই তো দেখতে পারছেন, ইতিমধ্যে আমি পৌঁছে গিয়েছি আমার ইউনিভার্সিটিতে। এটা হলো আমার ইউনিভার্সিটির ক্যাম্পাস, অর্থাৎ ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাস। আমার ইউনিভার্সিটির ক্যাম্পাসটা যেমন অনেক বড়, তেমনি চারিদিকে সবুজে ঘেরা। এই জায়গাটিকে বলা হয় পাইথন রোড, কারণ এখানে চারপাশটায় সুন্দর সবুজে ঘেরা বসার জায়গা রয়েছে, আর এপাশটা দিয়ে তো স্টুডেন্টরা ক্লাসে যায়। আর মাঝে একটা রাস্তা আছে আঁকা বাঁকা সাপের মতো, তো সেই জন্য এই রাস্তাটাকে কেউ স্ন্যাক রোড বলে, কেউ পাইথন রোড বলে। তো যাই হোক, আমার ক্লাস শেষ করে বেরিয়ে পড়েছি, আবার রওনা দিয়েছি বাসার উদ্দেশ্যে। অন্য কোনো সময় আমার ইউনিভার্সিটিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো বাসা যাওয়ার পথে এই যে কৃষ্ণচূড়া গাছটা, এটা দেখতে ভীষণ সুন্দর লাগে। সবুজের মাঝে লাল লাল সেই কৃষ্ণচূড়া ফুলগুলো মনটা যেন ফ্রেশ করে দেয়। আর আকাশ তো দেখতেই পারছেন মেঘলা মেঘলা হয়ে রয়েছে। এমন গরমের সময় আকাশে যখন মেঘ ঘনিয়ে আসে তখন কিন্তু মনটা আরও বেশি প্রফুল্ল লাগে, কেমন একটা শীতল শীতল লাগে, দেখে ভীষণ ভাল লাগে। বাসায় চলে এসেছি। আসার পথে হোটেল থেকে কিনে নিয়েছিলাম রুই মাছ। তো রুই মাছের এই তরকারিটা দেখতে পারছেন। আর এখান থেকে আমি বাসায় এসে রান্না করেছি এক প্রকারের সবজি। তো এটাই হচ্ছে আজকে আমার লাঞ্চ। কিছুক্ষণ পর লাঞ্চ করব, আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।